গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকালবেলা স্নান করে দাদাভাইকে চা করে দিয়েছি, আবার চা বসাবো এখন। তোমার কাজের তো ঘুম চোখটা খোলার পর থেকেই সব কাজ শুরু। প্রভু এভাবেই আমাদের তৈরি করে দিয়েছে, ওইভাবেই বিধিতে বিধা লেখা বলে না সেটাই। যাই হোক, আমি পুজো দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে স্নান করার পর, টুকটাক কাজ করার পর যদি স্নান করে পুজোটা দিই, আমার মনে হয় সারাদিনের শান্তি। পুজোটা না দিতে পারলে সেদিন ভালো লাগে না। দাদাভাইকে বলি যখন খুব একটা পেরে উঠি না যে তুমি একটু দিয়ে দাও, নাহলে আমি চেষ্টা করি প্রতিদিনের পুজোটা আমিই দেওয়ার। কেন পুজোটা দিলে আমার খুব শান্তি পাই, ভালো লাগে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তাহলে বন্ধুরা আমি সকাল থেকে উঠে তোমাদের আর কিছু বলতেই পারিনি, তাড়াহুড়ো করে একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি। দাদাভাই বললো খিচুড়ি খাবে, খিচুড়ি বরবটি আলু ভাজা করেছি, করে আমি একটুখানি এদিকটা একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দেখো সব পড়ে রয়েছে, এদিকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। জামা কাপড় গুছাইনি, বিকালবেলা গুছাবো কেন কালকে একবারে রোববার তো কালকে একবারে এত পোছাপুছি করা সম্ভব হয়ে ওঠে না। তো যতটা পেরেছি করেছি, করে ওয়াশিং মেশিনে কাচা দিয়েছি, দিয়ে চা তো দু তিনবার হয়েই গেল হলো। এখন এসে একটুখানি বসেছি, মানে বসেছি কি দাদাভাই খাবারটা বেড়ে দিয়ে এসে বসেছি। এখন দাদাভাইকে খাওয়া দেবো, দুটো শর্ট ভিডিও বানিয়ে নিচে চলে যাব। তো চলো কাজ শুরু করা যাক। চলো বন্ধুরা, তাহলে তাড়াহুড়ো করে নিচে চলে গেছি। আমাদের বলেছি আমি খিচুড়ি, বরবটি আলু ভাজা, পাঁপড় ভাজা, আম নিয়েছি। আর বাটিতে যেটা দেখতে পাচ্ছ সেটা টাইসনের জন্য ঠান্ডা করতে দিয়েছি। রোজ আমি খাওয়ার আগে ওকে দিই, আজকে আমি খেয়ে ওকে দেবো, কেন গরম রয়েছে, ঠান্ডা হতে হবে। তাই তাহলে চলো দুপুরের লাঞ্চটা সেরে। তাহলে বন্ধুরা দেখো আমি নিচ থেকে কাজের থেকে উঠেই আজকে ছেলেকে পেয়েছি মোকা মতন, মানে যাইনি আজকে, বেরাইনি। শরীরটাও বললাম না কদিন ধরে খুবই খারাপ লাগছে, জানি না কিসের থেকে। প্রেশারটা মনে হচ্ছে যত সম্ভব লো হয়ে গেছে, নাহলে এতটা প্রবলেম হওয়ার কথা না। এটা আমার প্রেশার, এটা আমার হয়ে যায় লো। তাই ছেলেকে বললাম চ বাবা একটুখানি ভ্রুটা প্লাক করে আসি, কেন কালকে অনুষ্ঠান বাড়ি আছে, আমার ননদ আছে, ননদের গৃহপ্রবেশ আছে, ননদের বাড়ির ফ্ল্যাট কিনেছে, তাই ওখানে তো যেতে হবে। শরীর ভালো থাকলে নিশ্চয়ই যাবো, বিয়ে বাড়ি রয়েছে। তাই আমি বললাম চ বাবা একটু ভ্রুটা প্লাক করে আসি। আমার ছেলে আমাকে সত্য দিয়ে নিয়ে গেছে, কোনো দোকানে ঢোকা যাবে না, কোনো কিছু কেনা যাবে না, শুধু প্লাক করে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি তাও রাজি হলাম, আমাকে ঠিক আছে চলো অন্যদিন গিয়ে এটা ওটা কেনা যাবে, আজকে আমার দরকার নেই, মেন কাজ যেটা সেটাই করে আসি। তাহলে ওটা করেছি, ওখান থেকে টুকটাক একটু কিনে নিয়েছি যতটা আমার প্রয়োজনীয় জিনিস। তাই তোমাদের দাদাভাই আমাকে বলছে যে এত তাড়াতাড়ি হলো কী করে। না, এই যে একটা কাজল কিনে নিয়ে এসেছি, টিপের পাতা, তোমার তুলো, ক্লিপ আর রিমুভার। চলো এতটুকু জিনিস কিনে নিয়ে এসেছি। আর মানে পার্লারের থেকে যতটা পাওয়া গেছে অতটাই নিয়ে এসেছি, বাইরের থেকে আর কিছু আনা হয়নি। আমাকে কোথাও দাঁড়ানোর সুযোগই দেয়নি। তাই তোমাদের দাদাভাই বলছে এত তাড়াতাড়ি চলে আসলে? আমি বলছি, ছেলে বলছে আমার সাথে কথাই হয়ে গেছে মার, এখানে যাবে আসবে, কোনো জায়গায় দাঁড়ানো যাবে না। তাই আমি ওকে রাস্তায় আস্তে আস্তে বলছি আমাকে খিদে পেয়েছে, আমার জন্য তো কিছু, তুমি বাড়িতে চলো, তোমাকে বাড়িতে রেখে আমি চপ আনতে যাবো। তাই এখন চপ আনতে যাচ্ছেন মহারা, বেরোচ্ছে দেখেছো, চপ আনতে যাচ্ছে। তো দাদা হয়ে গেছে আমার। তাই চপ নিয়ে আসুক, এগুলো রাখি। যা সাজগুজ আছে এই সাজগুজি আজকে শর্ট ভিডিও বানিয়ে ফেলবো। ছেলেকে পাঠালাম চপের জন্য, ছেলে চপ নিয়ে আসলো না, নিয়ে আসলো রোল, যেটা আমি পছন্দ করি না, খুব একটা পছন্দই করি না। তাও ঠিক আছে, এক দু কাকম খেয়ে দাদা ভাইকে দিয়ে দিয়েছি কি তুমি খেয়ে নাও, আমি খেতে পারবো না, ভালো লাগে না। তাহলে আমি খিচুড়ি আর তোমার বরবটি ভাজাই নিলাম, আর কিছু করিনি। আর আম কেটে নিলাম, আর একটা জোড়া তোমার জলজিরা এরকম পাওয়া যায় আমাদের এখানে, জলজিরা সোটা বলে এগুলোকে, জলজিরা, সেটা বেশ খেতে ভালো, ঠান্ডার মতনই, তোমার গ্যাস অম্বল হলে কেটে যায়। তা আমি আনিয়েছি একটা, অর্ধেক কিছুটা খেয়েছি আর কিছুটা বাকি আছে, কিছুটা খেয়ে খাবো। তাহলে চলো রাতে ডিনার কমপ্লিট। বন্ধুরা অলরেডি লাইট নিভিয়ে ফেলে মনে পড়লো যে গুড নাইট বলিনি তোমাদেরকে। তো চলো গুড নাইট, বাই। দাদা ভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে।